হে গাইস, আবারও তোমাদের সামনে বরাবর মতো কলকটা নেমে ফেললাম। আর গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হয়েছে, তোমরা যদি না দেখো গাইস মজাই পাবা না, তোমরা ফুল ভিডিও দেখো আর এনজয় করো। আর গাইস কলকটা নেমে গেলাম গাইস, এই সিটটা আর স্কার পেয়ে গেলাম। চলো একটা শর্ট রেঞ্জের গান লাগবে গাইস, এখানে আমি একটা সিঙ্গেল বিট্টু নিয়ে নিই, কিন্তু কি সিঙ্গেল বিট্টুরে কাম হবে না, ভালো একটা গান লাগবে। দেখি সামনে কোনো গান পাই নাকি। আর কলকটার গাইস কোনো এনিমি নামে নিকা, কী করে গাইস একটা ম্যাক্স সেভেন পেয়ে গেলাম দেখি। আর গাইস এখানে অনেক ঘোরা অনেকখানি ঘোরাঘুরির পর একটা এনিমি পাইছি, তাও অনেক দেরিতে, তোমরা দেখতে থাকো। আর এখানে থমসন নিয়ে নিই ম্যাক্স সেভেনটা ফেলে এখানে আমি দেখতেছিলাম একে নিবো নাকি স্কেচ চালাবো না, কিন্তু না গাইস স্কেচই চালাই এখানে। আর উপরে যে দেখতেছি কোনো প্লেয়ার আছে নাকি, হ্যাঁ গাইস এখানে কোনো প্লেয়ার নাই, সামনে দেখি কোনো প্লেয়ার আছে নাকি। এখানে টু লেভেল বেকার চিন্তা করলাম এখানে ইএমপিটা নিয়ে নিই, ইএমপিও খুবই ভালোই চলে, যেন আমি ইএমপিটা নিয়ে নিলাম। আর গাইস আমার সাউন্ডটা কম আসছে নাকি, তোমরা একটু কমেন্টে বললো তো আমার সাউন্ডটা ঠিকভাবে আসতেছে নাকি। আর এখানে আমি একটু হালকা পাতলা একটু দেখাইতেছিলাম। আর এখানে এখানেও ডাবল বেটর গাইস, কলেক্টরের ডাবল বেটরের বন্যা নাকি গাইস। আর এখানে প্লেয়ার এখনও এলাইভ প্লেসে বত্রিশ জন, ওখানে আমি একটু কেটে দিয়েছিলাম গাইস, এই জন্য প্লেয়ারগুলো কমে গেছে। ওখানে এখন বিয়াল্লিশ জন আসলো গাইস। দেখতে দেখতে অবশেষে একটা প্লেয়ার পেয়ে গেলাম অলরেডি গাইস। দেখে এটা মারতে পারিনি গাইস, সুন্দর একটা ড্যামেজ দিয়ে দিলাম গাইস বডি শটে। আর এখান থেকে আমি তার ইএমপি দিয়ে মেরে দিলাম। আর এখানে ওয়াল মেরে আমি একটু হিল করে নিই, হিল করে গাইস এখান থেকে একটু কাট করে দিই, এখানে এখানে আর কোনো এনিমি নেই। চিন্তা করলাম এখানে আর থেকে লাভ নেই, এখান থেকে দূরে চলে যায়, এখান থেকে জিপ লাইন এখানে এসে বললাম, পিকের সাইডে এসে বললাম। আর গাইস হাঁটতে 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 সামনে গেলাম গাইস একটা এনিমি আসলো, আমি ওই এনিমিটা খেয়াল করিনি, পরে দিয়ে খেয়াল করছি। আর গাইস আমার দেখো কি ড্যামেজটা খেয়ে আমি তখন হেডশট মানে গাইস আমি বাঁচতে পারছি না, এরকম গাইস আমি মারা খাইতাম জায়গার ভিতরে। আর বিশেষ করে হ্যাঁ জায়গায় যদি আমি থাকতাম সেই কলম আমার মেরে দিত। তো এই জায়গার অবস্থায়, এই জায়গায় থাকা অবস্থায় গাইস আমি মারতে পারছি। আর গাইস তোমরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে রাখো। আর ভিডিওটা গাইস এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবা গাইস বেশি বেশি করে। এখানে গাইস কেটে দিয়ে গেলাম গাইস, আমি এখানে এসে পড়ছি, কারণ ওখানে কোনো আর কোনো এনিমি ছিল না গাইস, এর জন্য এখানে এসে পড়ছি। আর গাইস ও ই লবি লবিতে একটা প্লেয়ার সাথে টিম আপ পাচ্ছিলাম জোকারের মাথা, আর জার্সি গাইস সেম সেম জার্সি কিনছিল আমার মতন, এই জন্য গাইস আমি তার সাথে ভাবলাম টিম আপ করবো ম্যাচে, কিন্তু গাইস তার পাইতেছিলাম না অনেকক্ষণ ধরে। তারপর গাইস এখানে করলাম একটা করে বিছেতে বিছেতে এখানে আরেকটা এনিমি এসে বসলো, চিন্তা করলাম এর মাইরা লাগে। তারপর এখানে ফুল ড্যামেজ দিয়েছি পোকার এমবি ফোর্টি দেওয়া গেছে, এমবি ফোর্টির মাইর তো জানাই কি অবস্থা। অলরেডি করলাম এখানে তিনটা কিল করে ফেললাম, আর এনিমি রয়েছে চোদ্দো জন আমার নিয়ে গাইস। আর চলো গাইস আর একটু দেখি, আর একটু ওয়েট করার পর প্লেয়ার সাথে পাই নাকি। এখানে আমি লুট করতেছিলাম হালকা হালকা গাইস। আর এখানে আমি সামনে হেঁটে যাই, দেখি সামনে কোনো এনিমি আছে নাকি। আর সামনে দেখলাম একটা প্লেয়ার ওই গাড়ি চালাইতেছে, আর একটা প্লেয়ার ইয়ারড্রপ ফুল করতেছে। ওই যে ঘরটা আছে না, ঘরের ভিতরে কত লুট থাকে যে ওটা ফুল করতেছিল। চিন্তা করলাম ওখানে যাওয়া যাক গাইস। এখন কোন তিন মিনিট হয়ে গেছে, যারা যারা লাইক করো না ভিডিওটা লাইক করে ফেলো।
আর গাইস তোমরা যে ওল পিক ওল পিক করো, তোমরা গাইস ওল পিক করলে ভাই এই পিকের ভিতরে নামও কে লিগারে ভাই, এই পিকে নাই নামতে পারো। আর ওই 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 যে প্লেয়ারটা গাইস আমার মতন সেম জার্সি, যে তার সাথে টিম আপ পাতবো গাইস। এই প্লেয়ারটা যে নেক, এই প্লেয়ারটা গেলে তার সাথে টিম আপ পাতবো। আর এই প্লেয়ারটা বুঝতে পারে না, তার সাথে টিম আপ পাতবো। এখান থেকে আমার ফায়ার দেওয়া শুরু করেছিল, পরে তো বুঝতে পারে তার সাথে যে লবিতে আমি টিম আপ পাচ্ছিলাম, এই জন্য আবারও আমার সাথে টিম আপ হয়ে গেলাম। আর দুজনে একসাথে গাইস লুট করবার চিন্তা করলাম। এই ইয়ার ড্রপটা পড়তেছিল না, এর লেগে আমি এটা দূরে সরে গেলাম। দূরে সরে পরে দেখাই বললো, পরে দেখা হালকা পাতলা লুট করলাম। হ্যাঁ বর্তা ছিল, আমি এখানে একটু ওয়েট করতেছিলাম। ওয়েট করার পর গাইস পরে দিয়ে এটা খুলে ফেলছে, পরে দিয়ে ঢুকছি গাইস। গাইস শেষ পর্যন্ত দেখো ভিডিওটা অনেক মজা হয়েছে। আর কীভাবে আমরা দুজন একসাথে মারা খেলাম তোমরা না দেখলে গাইস বুঝবা না। সেও বুয়া নিতে, আমিও বুয়া নিতে পারিনি গা, আর ম্যাচটাই বুয়া নিতে পারিনি গা। এক এনিমি আমাকে দুইটার কীভাবে মেরে দিল তোমরা দেখো। আর গাইস এই প্লেয়ারটা আবারও আসছে, গাড়ির গাড়ির প্লেয়ারটা। আমি এটা ফুল ড্যামেজ দিই এখানে করলাম, ওই এনিমিটা করলাম আমার কিলটা নিয়ে নেয়। এই সমস্যা নেই, কোনো কিল চুরি করার কোনো সমস্যা নেই। দেখি আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি নাকি, এই মেন কথা। এখানে আমার কাছে আছে গরুজা আর এমবি ফোরটি আছে, জানি তো গাইস এমবি ফোরটি আর গরুজা থাকলে আর কিছুই লাগে না। চলো আমি ওখান থেকে একটু কেট কাট করে দিলাম। কাট করে দেওয়ার পর গাইস এখানে এসে বললাম, এখানে এসে দেখি সামনে একটা প্লেয়ার, দেখি প্লেয়ারটা কে মারতে পারে, এনিমি আমার প্লেয়ার টিমমেটটাই মারে, আরে র্যান্ডম টিমমেটটাই মারে নাকি আমি মারতে পারি। এখানে আমার হালকা ড্যামেজ হয়েছে, আমি এখানে ওয়াল মেরে দিলাম। সেই করলাম রাজ দেওয়া অবস্থা করলাম, আমি তার আগে রাজ দিয়ে রাজ দিয়ে ঢুকে গেছি, করোনার ভিতরে ঢুকে যে মাইর গেছি গাইস, কী অবস্থা হয়ে গেছে। সেই কলম একটা ডাবল মাইর খেয়ে গেল। আর দেখতে পাচ্ছ তার যাচ্ছে আমার যাচ্ছে সেম যাচ্ছে, এই জন্য তার সাথে ভাবলাম টিম পাতি। এখানে আর গাইস বেশিক্ষণ থাকা যাবে না। এখানে আমি তারা ডাকতেছিলাম আসো আসো, এখানে সামনে প্লেয়ার আছে, সামনে ডাকবো। এখানে প্লেয়ার কলম আছে আর আটজন, আমাদের দুজন নিয়ে আটজন আছে। এখানে তারপর রোল করতেছিলাম, তারপর দেখি গাইস ওখানে প্লেয়ার, তারপর একটা ডাকতেছিলাম, আমরা ঘরের ভিতরে এক দুজনে একসাথে স্ক্রিনশট নিবো এই জন্য ডাকতেছিলাম, কিন্তু সে বুঝতে পারতেছিল না। পরে দেখা গাইস আসতেছিল, পরে একসাথে গাইস একটু ইমোট টিমোট মারলাম টারলাম। এই দেখো আমাদের খেলাটা, প্লেয়ার কোনো আছে সাতজন, আর তারা আমি ডাকতেছিলাম এখানে আসতে বলতেছিলাম, সে বুঝতে পারে না। পরে আনছি, আনার পর গাইস এখানে দুজন মিলে টিম আপ হয়ে ইমোট টিমোট মারতেছিলাম। এই যে গাইস দেখতে পাচ্ছ সেই কলম জোকারের মাথা, জোকারের মাথা কলম গাইস এখন অনেক রেয়ার, কারণ এই জোকারের মাথা অনেক আগে আইছিল, মানে এটা নিয়ে কয়বার সেটা বলতে পারি না এখনও। এখানে সেই ইমোট মারতেছিল, তো আমি একটু দাঁড়িয়ে টাড়িয়ে এই করতেছিলাম। তাও চিন্তা করলাম মনে হয় ফাইট নেই, ফাইট নেই অবস্থা কী অবস্থা হয়ে গেছে দেখো। এখানে এখন সব গাড়ি ক্যারেক্টার, সব গাড়ি ক্যারেক্টারের প্লেয়ার এখানে এসে পড়ছে। আর এখানে আমি গোল করতে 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 গেছি অবস্থা এই পর্যায়ে এসে পড়ছে। দেখি কোনো প্লেয়ার মারতে পারিনি, আমার কিল কর্ম গেছে চারটা কিল হয়ে গেছে অলরেডি।
আর এখান থেকে আমার লঞ্চার আছে, আমি চিন্তা করলাম লঞ্চারটা দেখি মারা যায় নাকি। তবে এটা দিয়ে এই ফায়ার দিতেছিলাম গাইস, কিন্তু তাও গাইস ড্যামেজ তো খাইতেছিল না। তারপর আমি আর চিন্তা করলাম গরু যেতে ফুল ভালো ড্যামেজ দিয়েছিলাম তারে, কিন্তু গাইস সে ওগুলো মরেন। তারপর আমি আবার একটু লঞ্চারটা মারলাম, কিন্তু গাইস তাও মরলো না, আরেকটা মারলাম, কোনো কামই হইতেছে না গাইস। তো চিন্তা করলাম কী করা যায়, তাই এখানে গোল করতেছিলাম, মানে সামনে আগাইতেছিলাম, কারণ আমাদের দুজন লাস্টে দিয়ে বুইয়াটা দেখি কে নিতে পারে এই আশায় ফাইট নিতেছিলাম না ঠিক মতন। কিন্তু সে ওটা মারছে, ফ্ল্যাশম্যান মারছে। আমি ল্যান্ডম্যান পারলে বসে থাকতাম, কিন্তু সে যদি আমার ল্যান্ডম্যান সে মারা যায়, এই জন্য গাইস আমি ল্যান্ডম্যান বসাইতেছিলাম না। তারপর আমরা দুজন একটু দেখতেছিলাম কোন প্লেয়ার আছে নাকি, কিন্তু গাইস কোন প্লেয়ারই নাই। আর প্লেয়ার মাত্র আর ছয়জন আছে, আমি ওয়াল মাইরের সামনে আগাই। তো গাইস দেখা যাক কি হইতে পারে সামনে। ওই ওই যে প্লেয়ারটা গাড়ি না, আমার কোন গাড়ি দেয় গাইস, বাড়ি দিয়ে দেয়, বাড়ি দেওয়ার পর আমি কোনো একটু একটু এখানে এই করি, মেরিকেট করি, মেরিকেট করবো নাকি গাইস, না মেরিকেট করবো না। এখানে আমি দেখতেছিলাম প্লেয়ারটা কোথায় যায়, তবে এখানে মেরিকেটটা করে নিই, মেরিকেটটা করে তারপর আমি একটু দেখতেছি কোন প্লেয়ার গাইস। এখানে কোনো আরেকটা প্লেয়ার এসে বসে, আমি এই প্লেয়ারটা মারতে পারতেছিলাম না, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো এটা মারা, কিন্তু গাইস মারতে পারবো না। তারপর ওখান থেকে দেখি আমার প্লেয়ারটা বাইচা রয়েছে, কিন্তু আমার ওই প্লেয়ারটা কীভাবে মেরে দেয়, আমার এইখান থেকে মেরে দেয় গাইস, হ্যাঁ ওখান থেকে মেরে দেয়। দেখো কী অবস্থাটা, তোমরা না দেখলে বুঝতেই পারবো না। অলরেডি কলম শেষ পর্যায়ে এসে পড়ছে আমাদের খেলা, পাঁচজন এলাবে আছে। আর এই প্লেয়ারটা ওখান থেকে মারা গেছে, আমি খেয়ালই করিনি। ওই এখান থেকে প্লেয়ারটা মেরে ফেলবে দেখো গাইস। আর এখান থেকে কলম তার ফায়ার দিতেছিলাম, কারণ এই প্লেয়ারটা মারতে ওই দেখো ওখান থেকে ওর মাইরে এই গেছে, এখান থেকে আমার মারতে এসে পড়ছে। এই অবস্থা পর্যবেক্ষণ হয়েছে। দেখো আমি মারতেই পারলাম না, তারা কী অবস্থা আমার জাতাটা মারলো গাইস। অলরেডি আমাকে দুজনে, সেও মারতে পারলো না, আমিও মারতে পারলাম না।